দেখুন বন্ধুরা, ডাক পাখি ধরার মই ফাঁদ তৈরি করতে আপনাদের দরকার সুতা, চা এক বিদ্যা চার আঙুল মতন কটা কাঠি তৈরি করতে হবে আপনাদের কুঞ্চি চেঁচে। আর লাগবে দু হাত লম্বা দুটো এক দুটো লাঠি লাগবে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর লাগবে লাইলন সুতা, তার সঙ্গে লাগবে কাঁচি, যাতে সুতোগুলোকে আমরা কাটতে পারি। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে দেখুন এক মাথায় আপনারা লাঠিটা বেঁধে নেবেন। ওই যে সুতাটা দেখিয়েছিলাম ওই সুতার সাহায্যে আপনারা বেঁধে নেবেন। দেখুন আমার বাঁধা হয়ে গেছে। একইভাবে নিচের লাঠিটাও আপনাদের বেঁধে নিতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে বাঁধছি। তারপর দেখুন আর একটা লাঠি ঠিক মই যেরকম হয় না তেমনই আপনাদের একের পর এক কিন্তু বাঁধতে বাঁধতে যেতে হবে। কিন্তু যে লাঠিটা দেখুন আমি বেঁধেছি ঠিক কিন্তু একটা অ্যাকুরেট মাপ রয়েছে, বুঝতে পারছেন তো? একটা মাপ নিতে হবে যে সাম উপর নিচে যেন একই হয়। দেখুন আমি একটা মাপ নিয়েছিলাম, এই একটা মাপ, এবার ওইভাবেই একই মাপে দেখুন একই মাপে কিন্তু এই মাপ মাপ নিয়ে আপনাদের করতে হবে, লাঠিটা বাঁধতে হবে, ঠিক আছে? এই দেখুন আমি বেঁধেছি, দেখেছেন? এই একটা মাপ, এই একটা মাপ, যাতে দুটো উপর নিচ কিন্তু দুটোরই মাপ সমান রাখতে হবে, নাহলে কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে না। দেখুন আমার পুরোটা বাঁধা হয়ে গেছে। এবার লাগবে হলো যে সুতা আছে, সরু সুতা, সুতা লাগবে। দেখুন যাতে ওই ত্রিভুজ আকৃতির করতে পারে ওই সুতাটা কিন্তু ডবল করতে হবে। দেখুন সুতাটা ডবল করতে হবে যাতে ওই সুতার মধ্যে দিয়ে আমরা ফাঁদটা দিতে পারি। দেখুন সুতার মাধ্যমে দিয়ে যেন আমি ফাঁদটা দিতে পারি। দেখুন আমি কিভাবে বেঁধেছি, দেখুন এইখানে একটা গিট, এখানে একটা গিট, এখানে একটা গিট, ওইভাবে একইভাবে পরপর কিন্তু আপনাদের বেঁধে যেতে হবে। দেখুন দেখেছেন আমি কিভাবে বেঁধেছি ঘর ঘর করে ত্রিভুজ ত্রিভুজ। এই দেখুন সুতোটা দেখুন বেঁধেছি, বেশি টাইট করিনি কিন্তু, বেশি টাইট করলে ফাঁদটা খুলবে না। দেখুন আমি ডবল করেছিলাম, দেখুন ডবলের মধ্যে দিয়ে যাতে ফাঁদটা ঢুকতে পারে। এই দেখুন একটা লাই যে লাইলন সুতা দেখেছিলেন, ওই লাইলন সুতার মাথায় ছোটো একটা গিট করে নিতে হবে, যাতে লাইলন সুতার যে গোড়াটা ওটা যেন ভিতরে ঢুকতে পারে। এই দেখুন যে মুখটা করেছি, এবার এর মধ্যে দিয়ে আপনাদের কিন্তু এই সুতোটা ভরতে হবে যে গোড়াটা ছিল। এই দেখুন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা কিন্তু ফাঁদটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা পুরোপুরি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন ফাঁদটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে সুতোটা বাড়তি ছিল ওটা দেখুন ওখানটা বেঁধে দিয়েছি। আর দেখেছেন তো ফাঁদটা কীভাবে কাজ করবে। আর এই যে সুতোটা রাখবেন ওটা হাফ হাত রাখবেন, মানে একটা হাতের হাফ রাখবেন, যাতে একটু ছোটো হয় মুখটা, নাহলে কিন্তু পাখি আটকাবে না। আর দেখুন ডবল করে যে সুতোটা, ওই সুতোর মধ্যে দিয়ে দেখুন আমি কীভাবে ফাঁদটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখেছেন তো কীভাবে আমি ফাঁদটা দিয়ে দিয়েছি।
এ দেখুন ফাঁদটা কাজ করে কীভাবে, দেখুন দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কীভাবে ফাঁদটা কাজ করে। এটা গিয়ে কিন্তু ওর পায়ে আটকে যাবে। দেখুন আমি কিন্তু পাখি ধরতে মানা করি সবাইকে, আমি এটা মনোরঞ্জনের জন্য ছিল যে কীভাবে চোরা শিকারিরা পাখি ধরে আপনাদের খালি দেখানোর জন্য। দেখুন আমি ফাঁদটা কিন্তু শেষে ভেঙে দিয়েছি। আমি কিন্তু পরামর্শ দিই না যে পাখি ধরুন, আমি আরও পরামর্শ দিই যে পাখি বাঁচান। কীভাবে চোরা শিকারীরা পাখি মারে পাখি ধরে সেটাই আপনাদের দেখালাম এই ভিডিওতে। ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।